হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে চলে এসেছি পোটরাজ গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। এর আগে প্রথম পর্ব আলোচনা করা হয়েছে, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে ভিডিওটি দেখে নাও। লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা হয়েছে, প্রত্যেকটা যে সমস্ত অজানা শব্দের অর্থ বলে দেওয়া হয়েছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা বুঝতে পারবে। এবং এখন যে আলোচনাটি রয়েছে, আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করছি, অর্থাৎ আগের যে আলোচনা হয়েছে তার পরবর্তী অংশ থেকে শেষ পর্যন্ত অংশ। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা এই গল্পটি সম্পর্কে পরিষ্কারভাবে বুঝে যাবে। আগের পর্বে আমরা দেখেছিলাম যে পোটরাজ দামা অসুস্থ থাকার কারণে গ্রামের মোড়ল এবং তার অনুচরেরা চাইছে পোটরাজের ছেলে অর্থাৎ দামার ছেলে আনন্দকে পরবর্তী পোটরাজ বানানোর জন্য। কিন্তু এই কথাই এই কথা শুনতে পেয়ে আনন্দর ভয় লাগে। তার মনে হয় যে পোটরাজ হওয়া মানেই পরবর্তী জীবন পুরোটাই তাকে দেবীকে পিঠে করে বইয়ে বেড়াতে হবে। সেই কারণে তার মধ্যে একটা উচাটন দেখা দিতে শুরু করে, তার ঘন ঘন নিঃশ্বাস পড়তে থাকে এবং সে ভয়ও পায়। এরপর ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই মোড়লের সঙ্গে যারা এসেছিল তাদের মধ্যে একটা লোক সবজান্তার মতো বলে উঠল, ও রাজি না হলে গোটা গাঁটাই মায়ের কোপে পড়বে। হতে পারে, কিন্তু একবার পোটরাজ হলে সারা জীবনই তো ওকে পোটরাজ থেকে যেতে হবে। হ্যাঁ, সে তো খারাপ কি, ভালোই তো। তোমরা বলছো ছেলে আমার হাই স্কুলে ইংরেজি পড়ছে, তো পোটরাজ হলে স্কুল কি পালিয়ে যাবে? তুমি তা বললে কি হবে, কিন্তু ওর কেমন লাগে তা তো ভাবতে হবে। বাহ, কেবল ছেলের কথাই ভাবছিস, বাকি গাঁটার কি হবে? দুজনের কথাই ভাবতে হবে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে গ্রামের লোক চাইছে আনন্দ, দামার ছেলে আনন্দ পরবর্তী পোটরাজের দায়িত্বটা গ্রহণ করুক, কিন্তু আনন্দর মা দুর্পদ, দামার স্ত্রী দুর্পদ, সে কিন্তু চাইছে যে তার ছেলে যেহেতু পড়াশুনো করছে, হাই স্কুলে পড়ছে, সে ইংরেজি নিয়ে পড়াশুনো করছে, সুতরাং তার ছেলের পড়াশুনোটা যেন বজায় থাকে। কিন্তু গ্রামের লোক ভাবছে যে পোটরাজের ছেলে পোটরাজ হবে, এতে অবাক হওয়ার কি আছে? এখানে একটা বিষয় এই কথোপকথনের মাধ্যমে ধরা পড়বে যে বংশ ক্রমানুসারে যে পেশার নিযুক্তির যে বিষয়টা, অর্থাৎ অনেকেই মনে করে বা আগেকার দিনে প্রচলিত ছিল যে কৃষকের ছেলে কৃষক হবে, মুচির ছেলে মুচি হবে। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষিতে সেই বিষয়টা, সেই প্রচলিত ধারণাটা কিন্তু আর কার্যকরী নয়, কারণ তার পিতা বা তার বংশানুক্রমে পূর্ববর্তী পূর্বপুরুষেরা যে পেশার সঙ্গেই যুক্ত থাকুক না কেন, কোনো মানুষের যদি ক্ষমতা থাকে সে তার বিদ্যা এবং মেধার জোরে, তার বুদ্ধির জোরে উচ্চ পর্যায়ের জীবিকা অর্জন করতেই পারে। কিন্তু এইখানে মানুষের যে মানসিকতার একটা ভেদাভেদ সেটা এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে, যে এক শ্রেণীর মানুষ বা উঁচু বর্ণের মানুষ ভাবছে নিচু বর্ণের মানুষেরা তাদের পূর্বপুরুষের যে জীবিকা সেটাই যেন সারা জীবন গ্রহণ করে চলে। হঠাৎ মোড়লের সঙ্গে যারা এসেছিল তাদের মধ্যে একজন একরোখা গোছের লোক কর্কশভাবে বলে উঠল, ছাড় তো, ওকে পোটরাজের পোশাক পরিয়ে পাঠাচ্ছিস কি না? হ্যাঁ না না, গায়ের ধারে মিছিল নিয়ে যেতেই হবে। এই ধমকানোর সুরে সুর শুনে আনন্দ রাগে কাঁপতে শুরু করলে। লাফিয়ে উঠে এস উঠে সে হাত মুঠি করলে। রাগে তার চোখ ঠেলে বেরুচ্ছে। দুর্পদ ঠিক সেই সময় জবাব দিলে, এরম কথায় মায়ের রাগ কি পড়বে? বলছে এই সমস্ত কথা শুনে এবং মোড়ল এবং তার বাকি যে অনুচরেরা এসেছিল তাদের একপেশে মন্তব্য শুনে আনন্দ রাগ হয়ে যায় এবং দুর্পদ জানতে চায় যে আনন্দ যদি পোটরাজ হয়ও তবু কি মায়ের রাগ তাতে কি কমবে, সেটা সে জানতে চাইছে। মোড়ল দুর্পদকে বলে, কথা ঘোরাস না, কাজের কথা বল, ভবিষ্যতের কথা ভেবে বল হ্যাঁ কি না। ভয় দেখিয়ে গ্রামমণ্ডলের লোকেরা ফিরে গেল। দুর্পদ বোঝে না কি করবে। ঘরে গিয়ে কপাল চাপড়ে মেঝেতে পড়ে সে। দামা শূন্য দৃষ্টিতে বউয়ের দিকে তাকিয়ে থাকে আর আনন্দ দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুর্পদ ভাবে ছেলেটা দৌড়ে গেল কেন? ভাবতে ভাবতে উঠে সে দরজায় যায়, দেখে সে মারি আইয়ের থানের দিকে হনহনিয়ে যাচ্ছে। চেঁচিয়ে ডাকে, আনন্দ, আনন্দ। আনন্দ দ্রু কিন্তু আনন্দ দ্রুত চলে যায়। সেদিন অনেক রাত্রে সে বাড়ি বাড়ি ফিরে আসে। তাকে দেখে মনে হয় কোনো একটা ঘোরের মধ্যে আছে। রাত্রি যায়, সকাল আসে। সূর্য উঠলে সে চুপচাপ কাছের নদীতে চান করতে যায়। চান সেরে ধীরে ধীরে বাড়ি ফিরে বাবার পাশে এসে বসে। বাড়িতে তখনও যারা আছে তাদের কথা শোনে সে, মন দিয়ে শোনে। শুনেছ, মা নিজের গায়ের ধারে মা নিজের গায়ের ধারে গিয়ে বসে আছেন। হা ভগবান, গেলেন কি করে? বলিস কি রে, গেলেন কি করে? দেবতা তো, আজ এখানে কাল ওখানে, বিশ্ব সংসার ওনারই হাতে। অর্থাৎ এই এই ঘটনার পর মোড়লরা চলে যাওয়ার পর আনন্দ ভীষণভাবে রেগে যায় এবং সে চলে যায় দেবীর দেবীর যেখানে মন্দির রয়েছে সেই থানের দিকে চলে যায় এবং সে যখন ফিরে আসে এবং তার মধ্যে একটা যেন ঘোর ঘোর ভাব লক্ষ্য করা যায়, সে যেন নিজের মধ্যে নেই। সে বাবার পাশে বসে সেই ঘরে উপস্থিত বেশ কিছু মানুষজনের কথা সে শুনেছে। তারা একে অপরের সঙ্গে আলোচনা করছে যে দেবী নাকি নিজেই স্থান পরিবর্তন করছেন। দেবীকে যে যে ঘাড়ে করে গ্রামের ধারে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছিল, দেবী নাকি নিজেই নিজের পছন্দ মতো একটা জায়গায় চলে গিয়েছেন। এবং একজন বলছে প্রতিবেশী যে গেলেন কি করে, তখন আরেকজন বলছে না যাওয়ার কি আছে, কারণ যিনি দেবতা তার তো বিশ্ব সংসারে সর্বত্রই অবাধ গতিবিধি, তিনি যেখানে যখন খুশি যেতে পারেন। ঠিক কথা, দেবীর লীলা পেত্যয় যায় না। পেত্যয় মানে হচ্ছে প্রত্যয়, প্রত্যয় থেকে পেত্যয় কথাটি এসেছে। এখানে প্রত্যয় মানে হচ্ছে বিশ্বাস, মানে প্রত্যয় হয় যায় না মানে বিশ্বাস হচ্ছে না। যা বলিস বল। দেখে মনে হলো মা খুশিতে বসে, নতুন একটা সবুজ শাড়ি পরেছেন, গলায় অনেকগুলো সবুজ বালা দিয়ে তৈরি নতুন একটা হার, রূপোর চক্ষু সামনে চেয়ে আছে। অর্থাৎ দেবী সুন্দর করে সেজে গুজে খুশি মনে যেন বসে আছেন, তাই মনে হচ্ছে দেখে। তাই কি খালি সারা গাঁ সেখানে ভেঙে পড়েছে এবং সেখানে সমগ্র গ্রামের কাছেই সকল মানুষের কাছেই সেই সংবাদ পৌঁছে গেছে, সবাই দেবীর কাছে গিয়ে উপস্থিত হয়েছে। দুর্পথ মাঝে এসে পড়ে, সত্যি সত্যি নাকি? আর তার এখনো সন্দেহ যায়নি। সত্যি তো বটেই, মা নিজেই গাঁয়ের ধারে চলে গেছেন, বসার জায়গাটাও নিজেই বেছেছেন। গাঁয়ের লোকের বিশ্বাস দেবীর এ চক্কর এবার কেটে যাবে। অর্থাৎ তাদের গ্রামের মধ্যে যে একটা কালো ছায়া নেমে এসেছে, সকলে ভাবছে দেবীর হয়তো কোনো অভিশাপ বর্ষিত হচ্ছে তাদের উপর, এবং দেবী যেহেতু খুশি মনেই নিজেই নিজের জায়গা বেছে নিয়ে সরে গেছেন, সুতরাং সকলের বিশ্বাস হচ্ছে যে এবার যে বিপদ তাদের সম্মুখে এসেছে সেই বিপদ কেটে যাবে। ঠিক এতেই বোঝা যায় দামাকে দেবী কি চোখে দেখেন, পোটরাজ বটে। বলছো তাই? দুর্পথের আর খুশি ধরে না। লোকে বলছে বটে দামার ভক্তির জোরেই মা গাঁয়ের ধারে গেছেন। অর্থাৎ লোকের এই বিশ্বাসটা মনের মধ্যে আসছে যে দামা যেহেতু অসুস্থ, সে যেহেতু দেবীকে ঘাড়ে করে নিয়ে যেতে পারবে না, সুতরাং দামার সেই কষ্ট এবং তার সেই অসহায়তার কথা বুঝতে পেরে দেবী নিজেই তার জায়গায় চলে গেছেন। লোকে বলছে দামা বড় পুণ্যবান। দামা যে এতক্ষণ মরার মতো শূন্য চোখে শুয়েছিল শুনতে পেল, দেহে যেন সে বল ফিরে পেল। উঠে বসে জল চাইল সে, খুব তেষ্টা পেয়েছে, এইভাবে জল খেলো। তারপর একটু গরম ভাতের পায়েস খেলো। বোধ হয় ভালো, বেশ ভালো বোধ করতে লাগলো সে।
তাকে উঠে বসতে দেখে দুর্পথ একটু ঠান্ডা হলো। তার স্বামী হঠাৎ খাড়া হয়ে উঠেছে, এবার বেশ লাগছে তার। আকাশের দিকে স্পষ্টতই ভক্তিভরা চোখে তাকিয়ে সে হাত জোড় করল। অর্থাৎ বাড়ির কর্তা বা বাড়ির যে কোনো সদস্য যদি অসুস্থ হয়ে থাকে তাহলে বাকি সদস্যদের মনের অবস্থা কিন্তু কি ভালো হয়ে থাকে না। সুতরাং পোটরাজকে দেখে, পোটরাজ সুস্থ হয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে এটা দেখে দুর্পথের খুব খুশি হলো এবং সে ভাবলো যে সত্যিই হয়তো দেবী তাদের আশীর্বাদ করছেন। তাই সে আকাশের দিকে তাকিয়ে দেবীর উদ্দেশ্যে প্রণাম জানালো। হতে পারে, কিন্তু সকাল সাঁঝ দেবীর ছায়ায় দেবীর ছায়ায় বাস, সে কথা ঠিক। আর দেবীর চক্কর যখন শুরু হয়েছে কে তার কোপে পড়ে ঠিক কি? সে তো বটেই। সবাই থালায় নারকেল আর নিবোধ নিয়ে গাঁয়ের ধারে চলেছে, যে যে কোনো জায়গা থেকে পুজোর আওয়াজ শুনতে পাবে। অর্থাৎ সকলেই দেবীর জন্য ভোগ নিয়ে যাচ্ছেন তাকে তার আরাধনা করার জন্য। সবাই খুশি। ইতিমধ্যে মিছিল দামা পোটরাজের বাড়ির সামনে এসে পৌঁছায়। ঢাক বাজছে, ঘন্টা বাজছে, বাজনা গান হচ্ছে। দেবীর পুজো সেরে মিছিল ফিরছে। ভক্তেরা উল্লাসে চেঁচিয়ে ওঠে, মারিয়াই কি জয়! উল্লাসের চিৎকার শুনে দামার হাতে পায়ে বল ফিরে আসে। তার মনে হয় ফের শরীরে রক্ত চলাচল শুরু হলো। উঠে সে আস্তে আস্তে দরজায় এসে দাঁড়ায়। দরজার কাঠে ভর দিয়ে দাঁড়িয়ে থাকে। পুরো মিছিলটা এখন তার বাড়ির সামনে। নারী পুরুষের কণ্ঠ থেকে নিঃসৃত হয় উল্লাস ধ্বনি, মারি আই কি জয়, দামা পোটরাজ কি জয়। অর্থাৎ সকলেই এখন বিশ্বাস করতে শুরু করেছে যে দেবীর এই যে সরে যাওয়া সেটা দামা পোটরাজের পুণ্যের জন্যই হয়েছে। সেই চিৎকারে দামার মুখ আলো হয়ে যায়। তারপর মিছিল থেকে একজন এগিয়ে এসে তার গায়ে হলুদ ফুলের মালা পরিয়ে দেয়। আর আবার সকলের সকলে তার নামে জয়ধ্বনি দেয়, দামা পোটরাজ কি জয়। আনন্দ দরজায় দাঁড়িয়ে দরজায় এসে দাঁড়িয়েছিল। অন্য মনস্কভাবে সে মিছিলটাকে লক্ষ্য করে। তার মুখ শক্ত হয়ে যায়। মিছিল গাঁয়ের দিকে এগোয়। দামা ঘরে ঢুকে আসে। দুর্পথ বাইরেই দাঁড়িয়ে থাকে। তার মুখ থেকে আলো ঠিকরে পড়ছে। আনন্দ মায়ের কাছে এসে ফিসফিস করে বলে, মা, মারিয়াইকে আমি গাঁয়ের ধারে রেখে এসেছি। চমকে ওঠে দুর্পথ। গভীর আতঙ্কে জিজ্ঞেস করে, সত্যি সত্যি করেছিস নাকি বাবা? হ্যাঁ মা, মিছিলকে গাঁয়ের ধারে নিতেই হবে, তাই না? আনন্দের কথা শুনে দুর্পথের মাথা নেমে আসে, পা কাঁপে। ছেলেকে হঠাৎ কাছে টেনে কাঁপা কাঁপা গলায় বলে, আনন্দ, ভুলিস না, কাউকে কখনো বলবি না, আমার মাথার দিব্যি, কাউকে না। এই বলে তাকে আবার জড়িয়ে ধরে। এবার হাসে আনন্দ। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে মানুষের যে অন্ধবিশ্বাস বা কুসংস্কার, একজন এখানে অন্ধবিশ্বাসও বলা যেতে পারে, আবার বিশ্বাসও বলা যেতে পারে। মানুষ বিশ্বাস করছে দেবী বা দেবতার যেহেতু সারা পৃথিবী জুড়ে অবাধ যাতায়াত, অবাধ গতিবিধি, সুতরাং তিনি হয়তো নিজে নিজে সরে গিয়েছেন। কেউ কিন্তু কখনো ভুল করেও ভাবেনি যে আনন্দ দেবীকে সরিয়ে ফেলেছেন। কিন্তু মানুষ ভাবতে এটাই ভাবতে শুরু করেছে যে দেবী নিজেই সরে গিয়েছেন এবং তিনি হয়তো পোটরাজ তার ভক্ত পোটরাজের অসহায়তা দেখে তাকে কৃপা করেই পোটরাজের হয়ে তিনি কাজটি করে দিয়েছেন। এবং শেষ বেলায় যদি এই কথাটি না বলতো আনন্দ যে আমি দেবীকে সরিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আমরা জানতে পারতাম না যে তাকে কেউ সরিয়ে ফেলেছে কিনা বা তিনি নিজেই সরে গেছেন কিনা, সেটা আমরা জানতে পারতাম না। কিন্তু এখানে আনন্দর স্বীকারোক্তি সেই কথাটাকে আমাদের সামনে তুলে ধরেছে এবং যে ঘটনাটাকে এতক্ষণ মানুষের বিশ্বাস বলে মনে হচ্ছিল সেই ঘটনাটা যেন মুহূর্তের মধ্যে একটা অন্ধবিশ্বাসে পরিণত হয়েছে। অর্থাৎ এখানে কোনো দেবতার হাত নেই, এখানে একজন সাধারণ মানুষের হস্তক্ষেপ রয়েছে, সে নিজের জায়গা থেকে সরে গেছে। এবং মানুষ যদি আনন্দ দেবীকে সেখান থেকে সরিয়ে না দিত তাহলে হয়তো পরবর্তীতে সে তার নিজের যে লক্ষ্য বা পরবর্তী জীবনে তার যা উদ্দেশ্য, তার যে লক্ষ্য, সেই লক্ষ্যে সে পৌঁছাতে পারতো না। তাকে হয়তো তার বাবার পেশা হিসেবে তাকেও সেই পোটরাজ হয়েই সারা জীবনটা কাটিয়ে দিতে হতো। তো এইখানেই বলা হচ্ছে যে মানুষ তার বুদ্ধির জোরে পরিস্থিতিকে কিভাবে সামলে নিতে পারছে সেই বিষয়টাকেও দেখানো হয়েছে। এবং যেই যারা নিম্নবিত্ত মানুষ তারা যতই দেবতার উপাসক হোক না কেন, তাকে প্রথম অবস্থায় বা প্রাথমিকভাবে সাধারণ মানুষ খুব বাহবা দিলেও, তাকে সম্মান করলেও কিন্তু মনে মনে তাকে কিন্তু সবসময় একটা অবদমন করে রাখতে চায়। সেই ঘটনাটা এই গল্পে লেখক খুব সুন্দর করে স্পষ্টভাবে তুলে ধরেছেন। এই গল্পের ফার্স্ট পার্টের ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে ভিডিওটি দেখে নাও, তোমাদের উপকারে আসবে। আর ভিডিওটির আলোচনা যদি ভালো লাগে যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।